হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তো সাভার লেক সিটিতে আমাদের তো অনেক প্লট আমরা দেখাইছি এর আগে, কম বেশি ছোট বড়। তা আজকে একটা কাঙ্ক্ষিত প্লট দেখাবো। এই প্লটের সাইজটা হচ্ছে হলো আপনার বাইশ শতাংশ। এই প্লটের মাপটা হচ্ছে আপনার বাইশ শতাংশ, ঠিক আছে? এই প্লটের মাপটা হচ্ছে বাইশ শতাংশ। তো অনেকে আছেন শেয়ারিং প্লট বিক্রি কিনতে চান, অনেকে আছেন এককভাবে প্লট কিনে কোনো একটা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে চান, হ্যাঁ মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে চান। অনেকে আছেন যে কী বলে কমিউনিটি সেন্টার করবেন, ক্লিনিক করবেন, তারপর একটা স্কুল করবেন। তো এদের জন্য এই ব্যবসা প্রতিষ্ঠান কিছু করলে কমিউনিটি সেন্টার, ক্লিনিক, তারপর স্কুল, এদের জন্য একটু স্পেশাল আমাদের এখানে সুযোগ আছে। কারণ হচ্ছে হলো গিয়ে সব কিছুই তো আছে আমাদের এই গান্ধারিয়াতে। তো এগুলো একটু আমরা করে এই হাউজিংটাকে আরও ডেভেলপ করতে চাচ্ছি। তো যারা এক পুরো প্লটটা একসঙ্গে নিতে চান তাদের একটা বিশেষ ছাড় আছে। কারণ হচ্ছে হলো গিয়ে যে বাইশ বারো ফুট আমরা একটা বাইশ শতাংশের জমিতে আমরা টোটাল প্লট করবো চারটা। এর ভিতরে হচ্ছে হ্যাঁ বারো ফিট আমরা রাস্তা দিব। তো যারা বাইশ শতাংশ নেবেন তাদের জন্য কিন্তু আমাদের রাস্তাটা ওয়েস্টেজ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই রাস্তার যে দামটা আছে এই দামটা আমরা অ্যাডজাস্ট করে দিব। আর যারা এরপরেও যারা এককভাবে প্লট নিতে চান, সাত শতক, পাঁচ শতক, চার শতক, হুম তারা এখানে নিতে পারেন। তো আমরা সামনের প্লটটা একটু বড় করব, সাধারণত সাত শতাংশের একটা প্লট করব সামনেরটা, কারণ এটার মধ্যে একটু কমার্শিয়াল একটা হিসাব আছে, যেহেতু সামনের প্লটের দাম বেশি, তো এর সঙ্গে যতটুকু যোগ করে দিই দামটা একটু বাড়ে। তো এটা হচ্ছে বিষয়। আর আমার এই প্লটের দামটা আমি পরে বলি, আনুমানিক দামটা বলি। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী, ঢাকা গাবতলী হয়ে সাভার, সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। সাভার লেক সিটিতে আমাদের জিয়া ভাই থাকে, আমাদের আমার পার্টনার আমার জিয়া ভাই, সে হচ্ছে কোম্পানির চেয়ারম্যান হয়েছে। তো উনি উনি এখানকার স্থানীয় বাসিন্দা এবং উনি সবসময় থাকবেন। জিয়া ভাইয়ের সঙ্গে আসার জন্য আপনার ফোন অনেক সময় না করলেও হয়। আমি যেমন বলতাম যে অনেক সময় ফোন করবেন, কারণ আমি রেজিস্ট্রি অফিসে থাকি বা কোনো ক্লায়েন্টের অফিসে ভিজিট থাকে। তো জিয়া ভাই যেহেতু সবসময় প্রজেক্টের ভিতরেই তার বাসা, প্রজেক্টের ভিতরেই থাকে, তো অনেক সময় ফোন না করে আসেও সরাসরি এসে বললেই হবে। তো জিয়া ভাই চব্বিশ ঘন্টাই এখানে থাকে। তো জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, জিয়া ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ হচ্ছে বাইশ শতাংশ, আমরা চারটে প্লট করব। সেই ক্ষেত্রে এক ধরনের দাম হবে, আর এক যদি কেউ একাই বাইশ শতাংশ নিতে চান সেই ক্ষেত্রে আর এক ধরনের দাম হবে।
এই জন্য আমি একটা আমি খুচরো দাম, খুচরো জমির দামটা বলবো। আর জমির দামটা সাধারণত হিসাব হয় আপনি কতদিনে জমিটা রেজিস্ট্রি নেবেন, কত টাকা বায়না করবেন, কত টাকা বাকি রাখবেন, এই সব কিছু মিলে আসলে একটা জমির দাম সেট হয়। এই জন্য দামাদামি করার সুযোগ আছে। আমি যে দামটা বলবো দামাদামি করার সুযোগ আছে, কারণ সব কিছু মিলেই। আপনি একবার রেজিস্ট্রি নিলে এক রকমের দাম, আপনি আমাকে ছয় মাস ওয়েট করাইলে আর এক ধরনের দাম। এই ধরনের বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একটা জমির দাম আসলে আমরা বিবেচনা করে দাম নির্ধারণ করি। তা আমাদের ফার্স্ট ফ্রন্ট প্লটটার প্রতি শতাংশের দাম থাকবে দশ লক্ষ টাকা করে। এখানে আপনি জিয়া ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, কথা বলে আপনি দামটা নির্ধারণ করতে পারবেন। আর এরপরে হচ্ছে পার্ট বাই পার্ট একটু একটু করে কমবে। আর আমি তো একটা কথা বললাম, জমি কিভাবে আপনি নেবেন, কতদিন রেস্ট নেবেন, সব কিছু মিলাই হচ্ছে জমির একটা ইয়ে ঠিক করা হয়। তো যাই হোক, এখন জমিটা যারা নিতে চান তারা সরাসরি জিয়া জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি কোম্পানির চেয়ারম্যান। আমার এখানে আসার ঠিকানাটা বলছি। এবং এই বলিয়াপুর কেন্দ্রিক সরকারের অনেকগুলো প্রকল্প আছে, যেমন গাবতলী টার্মিনালটা চলে আসবে, মেট্রো রেল চলে আসছে, এবং এখানে একটা চৌরাস্তা সার্কেল হবে। একটা চলে যাবে মাওয়া রোডে, একটা চলে যাবে ইপিজেটে, একটা চলে গেছে গাবতলীতে, একটা চলে যাবে হচ্ছে আপনার পাটুরিয়া পাটুরিয়া ঠিক আছে। তো এই চারটে রোডের একটা সার্কুলার হবে ভাঙা চৌরাস্তার মতো, মাওয়া ভাঙা চৌরাস্তা আছে, ওই চৌরাস্তার মতো। তো এই হচ্ছে আমাদের প্লট। আমরা প্লটটা কিনেছি সপ্তাহখানেক হলো, এখন আমরা সাইজ করতেছি। তো যারা নিতে চান তারা জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।